আসসালামু আলাইকুম, আর এম অনলাইন টিস এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে লিখিত পরীক্ষার সময়সূচি ও স্থান। তো আপনারা ইতিমধ্যেই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনাদের পরীক্ষা হয়ে গেছে এবং ভাইবা পরীক্ষা হয়ে গেছে। এখন বাকি রয়েছে শুধু শিক্ষানবিশ অফিসার, অর্থাৎ যারা ম্যানেজার পদে পদে দায়িত্ব পাবেন তাদের যে পরীক্ষাটা আছে সেটাই বাকি আছে। সেটি হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে লিখিত পরীক্ষার সময়সূচি স্থান। তো আমরা ইতিমধ্যে অনেকে মেসেজ পাওয়া শুরু হচ্ছে যে শিক্ষানবিশ অফিসার যারা আছে তাদের পরীক্ষার জন্য আমরা জানি সাধারণত ঢাকায় পরীক্ষা হয়, কিন্তু এই পরীক্ষাটা সাধারণত এখন জোনে হবে বা বিভাগীয় স্থানে হবে। তো সেজন্যই আপনাদের যারা আছে পরীক্ষার্থী আছেন তাদের আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। আপনারা যে স্থানে পরীক্ষা দিতে যাবেন সেই স্থানটাই আপনারা জায়গা সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের যাই হোক, কথা না বলে আমি মূল ভিডিও চলে যাচ্ছি। যে মেসেজটা ছিল সেই বিষয়টি আমি আপনাদের দেখাইলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আপনাদের মোবাইলে জাস্ট এরকম একটা মেসেজ চলে আসবে, সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করেছেন যারা প্রার্থীগণ, তারা এই যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে এই ওয়েবসাইটের লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। আপনাদের যে মেসেজ থাকবে সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লিকেশনের যে সিরিয়াল নাম্বারটা আছে এবং মোবাইল নাম্বারটা দিয়ে লিখিত পরীক্ষার আপনাদের অপশন পাবে, সেই লিখিত পরীক্ষার স্থানটি আপনারা সিলেক্ট করে দিবেন। সেখানে কয়েকটি স্থানের নাম লেখা আছে, আপনাদের যে স্থানটা কাছে হবে সেই স্থানটি আপনারা সিলেক্ট করবেন। তো এই সিলেক্টটি অবশ্যই আপনারা চার মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে করতে হবে, আর অন্যথায় না করলে আপনার হয়তো পরীক্ষা বাতিল হতে পারে। তো যাই হোক, আপনাদের জন্য এটুকু ভিডিও ছিল যে পরীক্ষাটা এখন বর্তমানে আপনাদের স্থানটা চাচ্ছে, অর্থাৎ চার মে এর মধ্যে দিতে হবে। এবং এরপরে হচ্ছে আপনাদের যে অ্যাডমিট কার্ডটা আছে আপনাদের সেই অ্যাডমিট কার্ডটা দেওয়া শুরু হবে। তো যাই হোক, আপনারা যারা শিক্ষানবিশ অফিসার পদে আছেন তারা খুব ভালো প্রিপারেশন নেন। এটা একটি খুব ভালো একটি জব, নবম গ্রেডে, অর্থাৎ আপনারা এক বছরের শিক্ষানবিশ থাকবেন, পরবর্তীতে হলে আপনারা নবম গ্রেডে সিনিয়র অফিসার পদে অর্থাৎ ম্যানেজার পোস্টে আপনারা পদোন্নত হতে পারবেন। তো যাই হোক, আপনাদের পরীক্ষাটা অবশ্যই এখানে আমি যে যে কথাটা বলছি যে পরীক্ষার সময়সূচি, পরীক্ষাটা মে মাসেই হবে। আপনাদের এই, এই হচ্ছে চার তারিখের পরে, হয়তো পরের সপ্তাহ বা তার পরবর্তী সপ্তাহ বা তার এই সপ্তাহের মধ্যে আপনাদের পরীক্ষার আপনাদের মেসেজটা আসবে। তো আর বেশি সময় নেই, আপনাদের পরীক্ষার খুবই নিকটে এসেছে। তো আমি আর কথা না বলে এই বলে শেষ করছি। যারা ভিডিওটি নতুন দেখতেছেন তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো প্রিপারেশন নেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।